আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new cooking video. আর এই ভিডিওতে শেয়ার করব খুবই একটা ইজি রেসিপি, সেটা হচ্ছে সবজি খিচুড়ি। আর সাথে ছিল বেগুন ভাজা, সরিষা ইলিশ আর শসা। আর সবজি যেহেতু শীতের সিজন চলে এসেছে, সবজিগুলো এত ফ্রেশ থাকে আর হচ্ছে খেতে অসাধারণ লাগে। আর যখন মানে শীতের শুরুতে কিন্তু সব সবজিই খেতে অসাধারণ লাগে। তো আমি এখন চলে যাই রান্নায়। এখানে আমি পোলার চাল নিয়েছি, সাথে হচ্ছে মুগের ডাল আর হচ্ছে মুসুরের ডাল নিয়েছি। তো এটাকে ধুয়ে হচ্ছে ঝরা দিয়ে রেখেছি। দেন হচ্ছে আমি সবজিগুলোকেও কেটে নিয়েছি। আমার বাসায় যেই ধরনের সবজিগুলো ছিল আমি শুধু সেগুলোই নিয়েছি, তোমরা চাইলে আরও কিছু অ্যাড করতে পারো। আমি এখানে সিম, ফুলকপি, লাউ, বেগুন আর আলু নিয়েছিলাম। আর এগুলোকেও সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর একটা প্যানে হচ্ছে এখন বসিয়ে দিব। এর মধ্যে হচ্ছে তেল দিয়ে আমি তার মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিব এবং বাটা মশলাও ইউজ করব। যেহেতু পোলার চালের খিচুড়ি, আমি হচ্ছে সব ধরনের মশলাগুলো ইউজ করি। আর ভাবলাম আজকে যখন রান্না করব সাথে সাথে তোমাদের সাথে একটু গল্প করব। আর অনেকেই জিজ্ঞাসা করেছো যে আপু তুমি ভিডিও কেন কন্টিনিউ করছো না, because হচ্ছে আমি অনেক ব্যস্ত। যেহেতু তানিশার পরীক্ষা চলে আসছে আর ফাইনাল পরীক্ষা, দেখা যায় আমি ভিডিওর পিছনে সময় দিলে ওর পড়াশোনার অনেক বেশি হ্যাম্পার হয়, যার কারণে আমি একটু স্কিপ আছি। আর ইনশাল্লাহ নেক্সট টাইম আমি আস্তে আস্তে ভিডিও দেওয়া শুরু করব। যেহেতু তোমরা আমার ভিডিও অনেক বেশি পছন্দ করো, আমি অনেক দিন পর পর ভিডিও শেয়ার করলেও দেখি যে মাশাল্লাহ ভালোই ভিউ হয়। তো যার কারণে ভাবলাম যে অবশ্যই আমরা আমার ভিডিও তোমরা পছন্দ করো, তাই হয়তোবা ভিউ হয়। তো যাই হোক, পেঁয়াজটা মোটামুটি হালকা বাদামি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো দিয়ে দিব। দিয়ে মোটামুটি একটু কষিয়ে দেন হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিব। এবং এটার মধ্যে আমি হচ্ছে যে রাঁধুনির যে গরম মশলার গুঁড়াটা পাওয়া যায় সেটাও দিব। আর আমি এই গরম মশলার গুঁড়াটা আগে ইউজ করতাম না। তো আমার একটা ভাবি আছে, তার এই যে পোলার চালের খিচুড়িটা আমার কাছে অনেক বেশি পছন্দ, যার কারণে আমি তাকে জিজ্ঞাসা করলাম যে ভাবি আপনি কি কি মশলা ইউজ করেন। তখন উনি আমাকে বলল যে উনি এই গুঁড়াটা দেয়, তাহলে খিচুড়ির টেস্টটা আরও বেশি মানে বেড়ে যায়। যার কারণে আমি তার কাছ থেকে শোনার পর থেকে আমি তখন থেকে এই মশলাটা ইউজ করি এবং আলহামদুলিল্লাহ খিচুড়িটা খেতে এত বেশি মজা হয়। এবং আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর অবশ্যই তোমরা আমার এই নাকা কণ্ঠটাকে ইগনোর করবা, because আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই শারীরিক একটু অসুস্থতা আসবে।
তো আমি এখন মশলাটাকে বেশ ভালো করেই কষিয়ে নিব। আর অনেকেই হচ্ছে মাখিয়ে খিচুড়িটা রান্না করে, এক একজন এক এক রকম করে এবং এক একজনের কাছে এক এক রকম ভালো লাগে। আমি সাধারণত এরকম কষিয়েই রান্না করি। আর এই যে হচ্ছে সেই মশলাটা, গরম মশলার গুঁড়া যেটা, আর আমি আস্তেও কিছু গরম মশলা ইউজ করব, দারচিনি, এলাচি, তেজপাতা। যেহেতু পোলার চালের খিচুড়ি সব মশলাগুলোই কিন্তু যায়। আর অনেকে ভাতের চাল দিয়েও করো, যার যার যেটা পছন্দ। আমার কাছে পোলার চাল দিয়েই বেশি ভালো লাগে। আর আমার বাসায় এখন আর আগের মতো বেশি খিচুড়িটা রান্না করা হয় না। আমি খিচুড়ি তেমন যে খুব বেশি একটা পছন্দ করি তেমনটা না, কারণ হচ্ছে আমার কাছে বিরিয়ানি, তারপর হচ্ছে ফ্রাইড রাইস এগুলোই বেশি ভালো লাগে। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি হচ্ছে সবজিগুলো দিয়েও কষিয়ে নিব, তাহলে সবজির কোনো ব্যাড স্মেল থাকবে না। আর তানিশাও খিচুড়ি বেশ ভালোই পছন্দ করে, ওর বাবা অনেক বেশি পছন্দ করে খিচুড়ি, যার কারণে ওই সময় এটা অনেক বেশি রান্না করা হতো। যেহেতু এখন আর <laughs> মানে থাকে না এখানে, যার কারণে ওইভাবে রান্না করা হয় না। তো আমি এটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এটা একটু হাই হিটেই কষাচ্ছিলাম, না হলে সবজিগুলো গলে যাবে। তো এটা কষানো হয়ে গেলে আমি হচ্ছে এখানে যে পোলার চালটা ঝরা দিয়ে রেখেছিলাম, যে চাল ডাল মিক্স করে সেটাকে দিয়ে দিব। দিয়েও বেশ ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর হচ্ছে কষানোটা যতটা বেশি ভালো হবে রান্নার টেস্ট তত বেশি ভালো হবে। তো আমি যখন নাড়ছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল যে হলুদের গুঁড়াটা একটু কম মনে হচ্ছে, তো আমি পরে আবার একটু হলুদের গুঁড়া দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখা যায় যখন আমি তো রেগুলার রান্না করি না, যখন রান্না করি আমার বাচ্চারা বলে মাম্মি তোমার হাতের রান্না অনেক মজা, এবং অভ্র ইদানিং বলা শুরু করেছে যে মাম্মি তোমার হাতের রান্না অনেক বেশি মজা। জানি না সে আমাকে খুশি করার জন্য বলে কি না, যাই হোক শুনতে বেশ ভালোই লাগে এবং আমিও জানি মোটামুটি আমার হাতের রান্না বেশ মজা, আমার কাছে খুব ভালো লাগে এবং আশেপাশে সবাই বলে, যার কারণে। এবং নিজের প্রশংসা কিন্তু নিজেকেই করতে হয়, করলে অ্যাটলিস্ট নিজের কনফিডেন্স লেভেলটা আরও বেশি বেড়ে যায়। তো আমি হচ্ছে গরম পানি করে রেখেছিলাম, যেহেতু পোলার চালের খিচুড়ি এখানে আমি গরম পানি ইউজ করেছি, ভাতের চালের হলে সেটা না করলেও হয়। তো আমি গরম পানিটা দিয়ে একটু হাই হিটেই মানে জাল করে নিয়ে জাস্ট একটু পানি শুকিয়ে আসলে আমি এটাকে দমে বসিয়ে দিব। আর দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, খেতেও অসাধারণ হবে ইনশাল্লাহ। তো আমি এর উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা বেশ ভালো আসে, দিয়ে একটু নেড়ে চেড়ে দেন হচ্ছে আমি এটাকে এখন দমে বসিয়ে দিব।
আর যখন রান্না করছিলাম এত সুন্দর স্মেল বের হয়েছে। দেখো আমি এই পর্যায়ে এসে আমি একটা তাওয়ার উপরে দিয়ে এটাকে দমে বসিয়ে দিব এবং দমে বসালেই দেখা যাবে মোটামুটি সিদ্ধ হয়ে যাবে এবং হচ্ছে যে ঝরঝরে হবে, রাইসটা খুব ঝরঝরে হবে, এটাই হচ্ছে। আর উপরে একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিলে ফ্লেভারটা কিন্তু আরও বেশি ভালো আসবে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছিল, বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। দেখো যখন আমি এটাকে সার্ভ করছিলাম আমার নিজের কাছেই মনে হচ্ছিল আগে আমি খেয়ে নিই, তো ভাবলাম না একটু ভিডিও করে তারপরেই হচ্ছে <laughs> খাওয়া শুরু করি। যাই হোক, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।